হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আমি আজকে রান্না করবো ইঁচড় চিংড়ি। ইঁচড় চিংড়ি করার জন্য দেখো আমি ইঁচড়টাকে এখানে খুব সুন্দর করে কেটে নিয়েছি, আলুটাও কেটে নিয়েছি, এখানে চিংড়ি মাছ আছে, টমেটো কুচিও আছে। দেখো আমি কড়াইতে তেল দিয়েই দিলাম। তো এখন আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। দেখো আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি চিংড়ি মাছগুলোকে এখন তুলে নেব। চিংড়ি মাছগুলো আমি সব তুলে নিচ্ছি। এখন আমি এখানে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, তারপরে দেবো কটা গোটা জিরে, এরপরে আমি পেঁয়াজ কুচি দেব, এরপরে আমি দিয়ে দেবো এখানে রাখা থাকা ইঁচড় আলু। দেখো ইঁচড় আলু দিয়ে আমি তো নেড়ে চেড়ে নিচ্ছি। তো তোমরা ততক্ষণ আমার ইউটিউব চ্যানেলে যাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর নুন দিয়ে দিলাম এখানে আমি দু চামচ। এরপর আমি দিয়ে দেবো দু চামচ হলুদ। অন সিজন ইঁচড় খেতে ভালোই লাগে, তাই না? তার জন্য আমি ইঁচড়টাই করলাম। তা আমি তাতে দেখো জিরার গুঁড়ি দিয়েছি, লঙ্কার গুঁড়ি দিচ্ছি। হুম তো আমি এখন লঙ্কার গুঁড়িগুলো দিয়ে নেড়ে ছেড়ে নেব। দেখো এখানে ছিল আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, এবার টমেটো কুচি। হুম দেখো আমি নাড়াচাড়া করেই নিচ্ছি। হ্যাঁ, এতে একটু সামান্য দেখো একটু জল না দিলে কষানোটা ঠিকভাবে হবে না, তাই আমি একটু জল দিয়ে একটু কষিয়ে নিলাম। দারুণ লাগছে কিন্তু দেখতে। তো আমি একটু জল দিয়েই দিলাম। জল দিয়ে এবার ইঁচড়টা একটু ফুটতে দেবো। হুম তো ততক্ষণ তোমরা কমেন্ট করে জানিও আজকের ইঁচড়টা কেমন হবে রান্নাটা। দেখো আমি দেখাচ্ছি ইঁচড়গুলো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি এবার তোমাদেরকে দেখাচ্ছি এখানে যে চিংড়ি মাছ কটা আমি ভেজে রেখেছিলাম সেগুলো আমি এখন এতে দিয়ে দিলাম। তারপরে এটা হচ্ছে শাহি গরম মশলা, যার তরকারির স্বাদ অন্যই এনে দেয়। এই মশলাটা দেওয়াটা খুবই দরকার ছিল ইঁচড়ের তরকারিতে। দিয়ে আমার ইঁচড়ের তরকারিতে রেডি। তো আমার রেসিপিও রেডি। আজকের ইঁচড়ের তরকারিটা তোমাদের জন্য রেডি।